প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে করে রাজ্যব্যাপী সতেরোটি জেলায় একসঙ্গে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। পূর্ব বর্ধমানের একশো জন রক্তদাতা তাদের মূল্যবান রক্তদান করলেন এবং সেই রক্ত বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের ব্লাড ব্যাংকে দান করা হবে বলে জানালেন উদ্যোক্তারা। প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি সুব্রত ঘোষ কী জানালেন আমরা শুনে নেব।
প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ ইঞ্জিনিয়ারদের সংগঠন। সেই ইঞ্জিনিয়ারদের সংগঠনের পক্ষ থেকে দশম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সারা রাজ্যে আমাদের সমাজসেবামূলক কাজ, ব্লাড ডোনেশন ক্যাম্প, তার মাধ্যম দিয়ে আমরা অনুষ্ঠানটিকে পালিত করছি। গতকাল তিরিশে আগস্ট আমাদের প্রতিষ্ঠাবার্ষিকী ছিল। তিরিশে আগস্ট আমাদের কলকাতায় আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পের মধ্য দিয়ে আমাদের এটা শুভ সূচনা করেছেন মাননীয় মন্ত্রী ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের চেয়ারম্যান এবং আমাদের অত্যন্ত কাছের মানুষ, পৃষ্ঠপোষক আমাদের মাননীয় সম্মানীয় মন্ত্রী জনাব ফিরহাদ হাকিম মহাশয়। আমরা ওখানে একশো কুড়ি জন ব্লাড ডোনেশনের মাধ্যম দিয়ে আমাদের প্রোগ্রাম শুরু করেছি গতকালকে চারটি জেলায় এবং আজকে সতেরোটি জেলায় আমাদের এই প্রোগ্রাম অনুষ্ঠিত হচ্ছে। তারই অঙ্গ হিসাবে পূর্ব বর্ধমানে আজকে উপস্থিত হচ্ছে। এখানে প্রায় একশো জনের ওপর ব্লাড দেবেন। এখানে উপস্থিত হচ্ছেন আমাদের মাননীয় মন্ত্রী পূর্ব বর্ধমানের শ্রী স্বপন দেবনাথ মহাশয়, পূর্ব বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস মহাশয়, বিভিন্ন দপ্তরের আধিকারিকগণ, সিএমওইচ সাহেব আছেন, এডিএম জি সাহেব আছেন, ফেডারেশনের নেতৃত্ববৃন্দ আছেন এবং জন্মসূত্রে এবং কর্মসূত্রে আমি পূর্ব বর্ধমানের সদস্য হওয়ার কারণে আমি রাজ্য সভাপতি হিসেবে নিজে এখানে উপস্থিত আছি। এবং এটা সার্বিক সাফল্য শুধুমাত্র এই জেলার নয়, সারা রাজ্যের বাইশটা জেলায় আজকে সার্বিক সাফল্য কামনা করছি এবং সারা রাজ্য থেকেই আমাদের ষোলোশো থেকে সতেরোশো জন ইঞ্জিনিয়ার আজকে রক্তদান করে আমাদের ক্ষুদ্র প্রয়াস দিয়ে আমরা সংগঠনের প্রতিষ্ঠা বার্ষিকীকে পালন করছি। আজকে পূর্ব বর্ধমান জেলাতে একশো কুড়ি জন মতো এবং সারা রাজ্যে সতেরোটি জেলায় অ্যাভারেজে একশো জন, আশি জন এরকম করে ইঞ্জিনিয়াররা ব্লাড দিচ্ছে। আমার নাম সুব্রত ঘোষ, রাজ্য সভাপতি, প্রোগ্রেসিভ ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন। হ্যাঁ, আমরা পূর্ব বর্ধমান মেডিকেল কলেজ এবং হসপিটাল।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.